হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ঢাকা কমিক্সের অন্যতম একটি কাজের মধ্যে একটি। তো এই কমিক সিরিজটা ঢাকা কমিক্সের কমিক্স মানে অন্যতম একটি কমিক সিরিজ। এখানে দুইটা এডিশন আছে, যদিও এটা ফার্স্ট এডিশন 2020 সালের, এটা পাওয়া যায় না। এটা তাদের রিপ্রিন্ট, এটা গ্লসি, এটা হলো অফসেট পেপার। তো দুইটা একই জিনিস। এখানে আছে বাংলার যত উৎসব, আমাদের ঢাকা, লোকজ বাংলা, আর রাজা রানীর গল্প, পাহাড়ের গল্প। ঠিক আছে, আমরা ফার্স্ট এডিশনটাকে বাদ দেই, কারণ ফার্স্ট এডিশনটা পাওয়া যায় না, সেকেন্ড এডিশনটাই পাওয়া যায়, দ্বিতীয় মুদ্রণ। তো এটাকেই আমরা ফোকাস করি, এটা আমরা সাইডে রাখি। তো এগুলোর রিভিউ করার আগে আমি একটু বলি, এখানে পিছনে একটা ফরওয়ার্ডিং আছে ঢাকা কমিক্স থেকে। আমাদের গল্প, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে হাজারো গল্প। এই গল্পগুলো আমাদের পরিচয় বহন করে। কোনো গল্পের সাথে জড়িয়ে আছে আমাদের ইতিহাস, কোনো গল্প আবার আমাদের সাহিত্যের অংশ, আবার কোনো গল্পে মিশে আছে আমাদের আদিবাসী জনগণের কীর্তিগাথা। Quizards ও ঢাকা কমিক্সের যৌথ প্রয়াস সেই সব গল্পকে আমাদের শিশু, কিশোর, তরুণ কিংবা তাদের অভিভাবকদের উপযোগী করে তুলে ধরার। এই গল্পগুলো নিয়ে করা কমিক সিরিজটির নাম আমরা নাম দিয়েছি আমাদের গল্প। তো এটা ঢাকা কমিক্স আর আপনার Quizards এবং ঢাকা কমিক্সের একটা কোলাবোরেশন। তো ফার্স্ট এডিশন, সেকেন্ড এডিশন দুটোটাই তাদের কোলাবোরেশনে করা। তো এগুলো মূলত কি, তো এগুলোর ব্যাপারে বলি যে আমরা কিন্তু অনেক ধরনের উৎসব পালন করি। আপনার উৎসব, তারপরে আমাদের সাহিত্যের অনেক কিছু আছে, ঢাকার বিভিন্ন পুরাতন জায়গা আছে যেগুলোর নাম আমরা জানি, আরমানিটোলা, তারপরে বাকরখানি, এরপর বইমেলা, মানে আবার এই যে আমাদের আদিবাসী যে ভাই বোনেরা আছেন, আদিবাসী উপজাতির যে ভাই বোনেরা আছেন, তাদের যে সব রঙিন উৎসবগুলা, বৈশাখী, এরপরে বিজু, এরপরে আরও কিছু আন্দোলন তাদের, সেগুলোকে আপনার কমিক আকারে তুলে ধরেছে। আমি যদি প্রত্যেকটা কমিক আপনাদের দেখাই, তাদের শুরুতেই দেওয়া আছে এই যে বাংলার যত উৎসব। তো এখানে কি কি স্টোরি আছে, এখানে আছে বইমেলা, বইমেলা কিভাবে শুরু হয়, জন্মাষ্টমী, আশুরা, তারপর আছে মঙ্গল শোভাযাত্রা, নৌকা বাইচ। তো আমরা বইমেলা কিভাবে শুরু হয়, এখানে বইমেলার ব্যাপারে আমরা জানতে পারি, আর সুন্দর করে করা আছে। জন্মাষ্টমীর ব্যাপারে জানতে পারি, তারপরে আমরা জানতে পারি আশুরার ব্যাপারে, আশুরা কিভাবে, আশুরার যে বন্ধ দেয় আমাদের ছুটি দেয়, সেটা কিভাবে চালু হয়। এরপরে মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে আমরা জানতে পারি, মঙ্গল শোভাযাত্রা কিভাবে শুরু হয়। তারপরে নৌকা বাইচের ইতিহাস, কিভাবে নৌকা বাইচ শুরু হয়, এগুলোর ইতিহাস আমরা এটা দিয়ে জানতে পারি। এরপর আছে আমাদের ঢাকা, এটাতে আমরা ঢাকা শহর রিলেটেড অনেক কিছু জানতে পারি। তো ঢাকা শহরে আছে Pogose school, Kalekha, Ruplal house, Mitford, Armanitola, এগুলোর হিস্ট্রির ব্যাপারে জানতে পারি। এই যে এখানে পোগোস স্কুল কিভাবে চালু হয় আপনারা নাম শুনেছেন অনেকে। এরপরে আছে হলো কালেখা, কালেখার ব্যাপারে কালেখা কামান একটা, এটার ব্যাপারে এখানে জানা যায়। তো এরপরে আছে রূপলাল হাউস, হ্যাঁ রূপলাল হাউস এর ব্যাপারে এখানে আমরা জানতে পারি এগুলো। তারপরে আছে মিটফোর্ড, মিটফোর্ডের ব্যাপারে আপনারা সকলেই জানেন, পুরান ঢাকার ওইদিকে। এরপরে আছে হলো আরমানি টোলার ব্যাপারেও আপনারা অনেকে জানেন আরমানি টোলা, কিন্তু তার ইতিহাস সম্পর্কে অনেকে নাও জানতে অনেকে জানেন তো কমিক, আবার অনেকে জানেন না, তাদের জন্য কমিক আকারে এটা বের হয়েছে। এরপরে আছে লোকজ বাংলা, এখানে বাংলার কিছু ঐতিহ্যের স্টোরি আছে। এখানে আছে হলো গাজী পীর ও চম্পাবতী, বাকরখানি, মহুয়া, মনসামঙ্গল, নবাব সাহেবের দুর্গাপূজা দর্শন। তো এখানে এই যে গাজী পীর ও চম্পাবতী এখানে স্টোরি আছে। এরপরে আছে বাকরখানির স্টোরি, বাকরখানি কিভাবে শুরু হয়, বাকরখানি। এরপরে আছে মহুয়া, কিভাবে মহুয়ার ব্যাপারে আছে, খুব সুন্দর, গ্লসিটা খুব সুন্দর হয়েছে। এরপরে আছে হলো মনসা মঙ্গল, গ্লসিটা খুবই চমৎকার হয়েছে, কারণ গ্লসিতে কালার, এটা কালার কমিক তো, গ্লসিতে আর্টওয়ার্কগুলো সুন্দর চমৎকারভাবে ফুটে উঠেছে। তো আরেকটা আছে এখানে, আরেকটা আছে এই নবাবের দুর্গাপূজা দর্শন, তো এটা হলো লোকজ বাংলা। এরপরে আছে রাজা রানীর গল্প। এখানে আছে কি কি আমরা একটু দেখি। আপনার কাঁচাগোল্লা, বর্গি এলো দেশে, বাংলা সনের ইতিহাস, ইলামিত্র, চন্দ্রাবতী। তো এই যে কাঁচাগোল্লা কিভাবে শুরু হয়, কাঁচাগোল্লা একটা মিষ্টি জাতীয় একটা খাবার, মিষ্টান্ন রিলেটেড কাঁচাগোল্লা। এরপর আছে হলো বর্গি এলো দেশে, কিভাবে দেশে বর্গি আসে এটা নিয়ে একটা স্টোরি। এরপরে আছে হলো বাংলার সনের ইতিহাস, বাংলা সন কিভাবে চালু হয় সেটা নিয়ে একটি কমিক। এরপরে আছে হলো ইলামিত্র, ইলামিত্রকে নিয়ে একটি, ইলামিত্র কে ছিলেন তাকে নিয়ে একটি সুন্দর কমিক। আর চন্দ্রাবতী একটা কমিক। খুবই সুন্দর সুন্দর স্টোরি, আপনার বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। যা অনেক কমিকের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাকে বাংলার ইতিহাস এবং সংস্কৃতি পড়াতে পারবেন, শেখাতে পারবেন খুব সুন্দর মতো। লাস্টলি আছে পাহাড়ের গল্প। তো পাহাড়ের গল্পতে আছে বৈশাখী, কারাম ধারামের ভাগ্যজয়, তুইচং নদীর গল্প, ইয়াঙ্গান ও ম্রো ভাষা, সিধু কানুর লড়াই। সিধু কানুর লড়াইয়ের ব্যাপারে আমি একটু পড়েছিলাম। তো এই যে এখানে বৈশাখী উৎসব আছে, এখানে আরও সব আছে। তো আমাদের যে উপজাতি ভাইরা, উপজাতি আদিবাসী ভাই বোনরা আছে, তাদের সংস্কৃতি এইটাতে আমরা জানতে পারি পাহাড়ি গল্পতে, যারা পাহাড়ি আমাদের ভাই বোনেরা আছেন তাদেরকে নিয়ে। তো এই ছিল আজকে এই কমিকগুলো। খুবই চমৎকার একটি কনসেপ্ট এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এটা নিতে পারেন এবং নিজেরাও চাইলে পড়ে দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা রিড, আমার পার্সোনাল ফেভারিটের মধ্যে একটা। এটা ঢাকা কমিক্সে পেয়ে যাবেন, কেনার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর এই ছিল আজকের রিভিউ। যদি আমার এই রিভিউটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য আরেকটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.